সাদা কাগজে আপনার সিগনেচার নিয়েছে, কিন্তু দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রোটারি পাবলিকেশন থেকে রোটারি করা এই যে যে দলিলটা দেখতে পাচ্ছেন, মানে যেই আপনার সাথে যে কি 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 হয়েছে আপনি বলছেন অঙ্গীকার নামা, এই যে অঙ্গীকার নামায় তো সব লেখা আছে, আপনি আপনি ওনার কাছে টাকা নিচ্ছেন, সব কিছু অঙ্গীকার নামায় লেখা আছে।
অঙ্গীকার নাম। হুম ও তো ওটা আমার মানে আগে নিছে, ওটার মধ্যে কোনো কিছু লেখা ছিল না, অলিখিত ইসলামে আমার থেকে সই নিছে, বলছে কোর্ট কাবিন হইব। তাই শুক্র শনিবার দুদিন বন্ধ থাকে, এটা রবিবার দিন করে নিয়ে যাবো, সরকারি বন্ধ থাকে। আগে আমাদের সই নিছে, ওটার ভিতর পরে হয় লেখাইছে।
আপনার বিয়েতে সাক্ষী কে কে ছিল?
সাক্ষী ছিল হলো যে রাসেল, আজিদা, তারপর বীর ইসলাম, আর ওর লোক ছিল বাবুল, তারপর আরও লোক ছিল, ওগুলোর নাম তো আর আমি জানি না।
বাবুল অন্য
আর ওই যে কালাম
আর আপনার কাবিন নামায় সাক্ষী কে কে ছিল?
কাবিল নামায় ওনারাই ছিল।
হুম, এই যে যারা ছিল এরাই ছিল নাকি? আপনি আপনি সাক্ষী ছিলেন না কেন?
আমার আম্মু তো মানে বাড়িতে ছিল না,
হয়তো হয়তো ব্ল্যাকমেল করছে। বিয়ের দিনকে আমি আসিলাম না বাসায়।
হ্যাঁ, ব্ল্যাকমেল করছে, উনি তো অভিযোগ করছে আপনি আপনার মেয়ে এবং আপনার ফ্যামিলির অনেক সদস্য নাকি দেহ ব্যবসার সাথে জড়িত, এটা কি সত্যি?
আর না, আমার কোনো ফ্যামিলি আসে নাই। দূরে দূরে এদিকে সব মিথ্যা কথা।
প্রমাণ দেখাইতে
আমার কোনো ফ্যামিলি বিয়ের ভিত্তি নাই, কারোর সই আছে, ইসলামের সই আছে বা কাবিনের কাগজ সই আমারও তো নাই। তাহলে আমার ফ্যামিলি দেওয়ার ব্যবসা করে, আমার ফ্যামিলি বিয়ের ভিত্তি আসিল, তাহলে তখন ইসলামের সই থাকতো। কারোর আছে দেখছেন আপনারা? নাই তো।
তো আপনারা ওনার কাছ থেকে যে এই যে এই ওনাকে সিনকেট করে ওনার সাথে ওনার অভিযোগ আর কি, আপনারা ওনাকে বাধ্য করছেন, ওনাকে ফোর্স করছেন যে এই আপনার থেকে দশ লাখ টাকা দেওয়ার জন্য, ঠিক আছে?
তাহলে অত মিথ্যা কথা বলে
তো এটা আপনারা কেন করছেন? এটা কি আপনাদের ব্যবসা?
না না, এটা তো দশ লাখ টাকা তোর কাছে কেউ খুঁজে নেই, আমি তোর কাছে দশ লাখ টাকা খুঁজি নি।
আমরা
তো আমার বিয়ার দেখাইছিল অন্য একটা ছেলের কাছে, তোমার মেয়ে বিয়ে দিবা, তখন ও বলছে আমি বিদেশ যাবো। তখন বলছে ওই ছেলেটা বিদেশের স্বপ্ন
কিন্তু উনি যে উনি যে উনি যে আজকে যে প্রুফ দেখাইছে যে অঙ্গীকার নামা, সেই অঙ্গীকার নামায় আছে যে আপনারা টাকা নিয়েছেন,
ওতে লেখাইছে, অষ্টমে সই নিছে।
আমি একটা কথা বলছি, ও যে অঙ্গীকার নামে সই নিছে, আমার টাকা দেয় না, হ্যাঁ এটা নতুন নাটক, আর টাকাগুলো শেষ হয়েছে, এখন কি খাইবো এর লেগা একটা মাইয়া ফাঁসে এরকম করবো, এটা হলো আগের থেকে ওদের এটা প্ল্যান করা
তো উনি তো স্বেচ্ছায় সই দিছে।
এটা প্ল্যান করা আগের থেকে।
আসছিল, বুঝছেন? ওই যে ওর লগে যে কি যেন নাম কালাম, তারপর হলো দিনার, ও বাবলু, ওরা সব একই যে এমন একটা মাইয়ার এরকম ফাঁসামু, এমন সই নিমু টাকা পয়সা না দিয়া, তারপর হচ্ছে যে সরকারের কাছ থেকে টাকা পয়সা চামু, কান্দা কাইটা কমু, তাহলে তো বিশ্বাস করবো, এই লেগে ওরা এরকম মিডা পাচ্ছে আর কি।
বাবুল বাবুল তো লোক, ওরাও কিছু খাইতে পারবো।
তাহলে আপনি বলতেছেন যে জল্লাদ শাহজাহান যত অভিযোগ করছে সব মিথ্যা, সব ভুয়া।
সবগুলো মিথ্যা, একটা জানোয়ার।
আপনার কি মনে হয়?
হ্যাঁ, হয়তো একটা জানোয়ার আছে একদম। ওই বিয়ের কথা কইলো
তা উনি যে মিথ্যা কথা বলতেছে, যে এগুলো যে মিথ্যা বলছে, আপনাদের কাছে কোনো প্রুফ আছে? উনি কিন্তু এভিডেন্স দিছে।
আমার কাছে রেকর্ডিং আছে, আমার কাছে রেকর্ডিং আছে। আমি যদি চলে আসি, ও আমার নামে মিথ্যা মামলা দিব, মামলা মিথ্যা হয়, সত্যতে হয় না।
হুম,
আমি চলে এলে আমার ক্ষতি হইব, আমি টাকা নিয়ে এসেছি, টাকার চুরি, তারপর স্বর্ণগয়না চুরি করে লয়েছি, আরও কিছু বইরা দিব।
আরো কিছু বইরা দিব,
আমার কাছে রেকর্ডিং আছে, দয়া করে আপনারা সবাই রেকর্ডিংটা শুনবেন।
মানে আপনার কাছে রেকর্ডিং আছে?
হ্যাঁ, এতদিন আমি দিতে চাই নাই, কিন্তু ও আমার নামে যেগুলো বলতাছে, আমার পুরো ফ্যামিলি নাকি দেহ ব্যবসা করে, ও এইগুলো
হ্যাঁ, হুম,
ও তো আমার ফ্যামিলি চেনেই না, ওর সাথে ওর যে বইরা আমার ফ্যামিলি আর কেউ চেনে?
ওই দেখা। আর
বিয়ের সময় ওর ফ্যামিলি আয় নাই, শুধু ওর একটা বড় ভাই ছিল, ও ছিল, চাকরি দিব কই আনছিল।
মানে আপনার আপনাকে যে উনি এরকম অভিনব পন্থায় আপনারা যে ফাঁসাইবো, মানে এটার একটা কল রেকর্ডিং আছে নাকি আপনার কাছে আছে?
হ্যাঁ সাহেব, ওটা না মানে মানে বলছে না আমারে যে আমি চলে আসি, আরো কিছু বলবো, টাকা চুরি, গহনাগাটি চুরি, এটা আমার কাছে রেকর্ডিং আছে।
হ্যাঁ হ্যাঁ রেকর্ডিং আছে, তো
হ্যাঁ
ওইটা আপনি আগে সই নিলেন কা?
আপনি আমার রেকর্ডিংটা দিতে পারবেন?
হ্যাঁ আমি অবশ্যই দিতে পারবো আমি।
তো প্রিয় দর্শক, আপনারা যে রেকর্ডিংটা শুনছেন এটা হলো সেই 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 কল রেকর্ডিং যে আপনারা যে শুনছেন যে আসলে জল্লাদ শাহজাহান সাহেব এবং তার বর্তমান স্ত্রী বর্তমান স্ত্রীর সাথে যে কমিউনিকেশনের যে রেকর্ডিংটা সেটা আপনারা শুনতে পাচ্ছেন।
সবাই ছাড়িয়ে দিবেন আপনারা রেকর্ডটা, সব দেওয়ার বান্ধব।
আর এগুলো আমি যে মানুষের সাথে বলছে যে আমার কাছ থেকে কেউ কোনোদিন টাকা পয়সা খায় না, একটু যে ভাত খাইতাছ তো এটাই বেশি, তোরে দিমু টাকা, তোরে হাতে মারমু না তোরে বাতে মারমু, তোর তো এটাই বাইগো, তুই ভাত মানে খাইতাছিস আমার ঘরে।
এইটাই তোর ভাগ্য।
হ্যাঁ, অন্য মানুষের সাথে বলছে, ওই মানুষ মহিলার রেকর্ডিং পর্যন্ত আমার সাথে আছে।
আমি খাইছি আজীবন মানুষের দা।
তো আপনি আপনি
ওর যে লোক না, ওর লোকও বলছে সারা জীবন কি বলবো, একটা বিশ্রী একটা খারাপ দিচ্ছেন মানুষেরটা খাইছি এই মেয়েটা, ও কি মানুষের খাওয়াইছে, এটা কথাটা সত্যিই কইছে। ওই বাবুলের রেকর্ড পর্যন্ত আমার কাছে আছে, সবগুলো আপনাদের আপনারা মন দিয়া ভালো করে শুনলেন যে
অল্লোক বাবুল ও কইছে একটা জানোয়ার।
এদিকে তাকায় বলেন, এদিকে তাকায় বলেন, এদিকে তাকায় বলেন একটু।
আমি কি করছি আর ও কি করছে।
তো মানে আপনি যা বলতেছেন যে সবকিছু মিলে জল্লাদ শাহজাহান যে অভিযোগগুলো আনছে সবগুলো মিথ্যা বানোয়াট নাকি?
হ্যাঁ, ও এখন বাঁচার জন্য যে দেখে ওই মেয়ের কাছে রেকর্ডিং আছে, প্রমাণ আছে, আপনাদের বলতাছে, ও বাঁচার জন্য এখন এরকম করতাছে জানোয়ারতে।
আমার কাছে রেকর্ড আছে তো, কারণ এখানে আমার ভাই আসে নাই বিয়ার সময়, আমার বোন নাই, আমার ফ্যামিলি অল ফ্যামিলি কেউ জানে না, কেউ আসে নাই।
তো
এখন ওই অগদরা টানে করে তো চেনো না যে জল্লাদ শাহজাহান কে, ওইখানে আমি নাই, তাহলে আমার সই নাই, আমার কিচ্ছু নাই, ওই স্টামও নাই, কাবিনের কাগজও নাই, আমারও আসামি দিল বাবুল কালাম যে ইয়ায় দিনার, ওরা জেলার, ওরা হয়েছে অল্লোক, আর কালাম হয়েছে দোকানের সেরা। কয় আবার দাদি মারা গেছে, কয়ে দেশে গেছে, কয় পালাই ওর মার খাইয়া ফিরে আবার অনারে ঘুষ খাওয়াইছে, ঘুষ খাইয়া অনার চাকরি দেখি পঞ্চাশ হাজার টাকা গনসার বাপে দেখছে দশ লক্ষ টাকা, আমি তো দেইনি দশ লাখ টাকা জীবনে আমার জন্মের পইরা,
এর লেগে ওর বোনটা বিপদ ই হইব, আর বোন জামাইটা বাংলাদেশে ফিরে আইতে পারবো না।
তো প্রিয় দর্শক, আসলে আসলে ওনারা কতটুকু সত্য বলছে আর জল্লাদ সাহেব কতটুকু সত্য বলছে এটার পুরো সম্পূর্ণ চূড়ান্ত রায় দেবে কোর্ট থেকে।
তো ওই ছাড়াই দেখলো কেমনে?
তো আসলে আপনাদের কি মতামত ওনাদের ওনাদের কথা শুনে এবং জল্লাদ সাহেবের কথা শোনার পরে আপনাদের মতামত কি সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
এটা আবার কি কোন দিন, ওটা কি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভাই এবার লাগে।
এটা আবার কি?